হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের MATH IQ চ্যানেলে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা দেখব সামান্তরিক এবং ট্রাপিজিয়াম, এই দুটোটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা কভার করব। ঠিক আছে, এটির একদম বেসিক থেকে শুরু করে আপনারা অ্যাডভান্স অবধি আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। ঠিক আছে, আশা করি আপনারা ভালো করে শিখবেন এবং কীভাবে এটি ট্রিক্স বা সহজভাবে কীভাবে শেখা যায় এটাই আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ঠিক আছে, ধরুন দেওয়া রয়েছে যে এই সামান্তরিকের ক্ষেত্রে, ঠিক আছে, সামান্তরিক এই চিত্রটা দেখছেন, এই চিত্রের ক্ষেত্রে দেখুন ABCD, ঠিক আছে, আর এটার উচ্চতা পি দেওয়া রয়েছে। ঠিক আছে, এই ক্ষেত্রে সামান্তরিকের মানে এই অ্যাপ্লিকেবলটা কি হয়, মানে এই চিত্রটা অনুসারে, ঠিক আছে, কি হয়, ঠিক আছে, আমরা এটা বলতে পারি যে যে চতুর্ভুজে দুজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। ঠিক আছে, এটার বৈশিষ্ট্য কি রয়েছে, তাহলে বৈশিষ্ট্যগুলো একটু দেখুন। বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, ঠিক আছে, তারপরে হচ্ছে কি বিপরীত বাহুগুলি দৈর্ঘ্য সমান। 3 নম্বর পয়েন্টে রয়েছে দুজোড়া বিপরীত কোণের পরিমাণ সমান, ঠিক আছে, এবং আর কি দেওয়া রয়েছে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে, এখন যদি আমরা সূত্রটি দেখি, এটা হচ্ছে তার বৈশিষ্ট্য। ঠিক আছে, এর বৈশিষ্ট্য হচ্ছে এই আপনারা চিত্রটা দেখলে হয়তোবা আপনারা এই বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করতে পারবেন। ঠিক আছে, যদি আমরা সূত্রটি দেখি, দেখুন সামান্তরিকের পরিসীমা ইকুয়াল টু 2 ইকুয়াল টু সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি। ঠিক আছে, সন্নিহিত এই দুটো বাহুতে এটি দৈর্ঘ্যের সমষ্টি হয়। ঠিক আছে, তাহলে এটা আমরা অঙ্ক করার ক্ষেত্রে আপনারা সহজভাবে এটা বুঝিয়ে দেবো। ঠিক আছে, কিভাবে করতে হয়। সামান্তরিকের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি ভূমি এবং উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। ঠিক আছে, এটি ঠিক আছে। এখন এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রে। এখন যদি আমরা দেখি ট্রাপিজিয়াম, ঠিক আছে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে ট্রাপিজিয়ামের যদি আমরা সংজ্ঞাটা বলি যে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। ঠিক আছে, এটা আপনারা লক্ষ্য করতে পারছেন। এবং আরেকটি রয়েছে যে ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু, চিত্র দেওয়া যে রয়েছে ABCD আর পি বিন্দু ইওটা যে রয়েছে সেটা চিত্রে যেমন AB আর CD পরস্পর সমান্তরাল হয়। ঠিক আছে, এটি ট্রাপিজিয়ামের অপর বাহুদ্বয় যেমন AD আর BCD তির্যক বা সমান্তরাল হতে পারে। ঠিক আছে, আর সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে, এটি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, তির্যক বাহু দুটি দৈর্ঘ্যের সমান। যে কোনো সমান্তরাল বাহু সংলগ্ন দুজোড়া কোণ সমান, কর্ণ দুটি দৈর্ঘ্য সমান। ঠিক আছে, এর ক্ষেত্রে আপনারা একটি সূত্র মুখস্থ করলে, সূত্র মুখস্থ করুন বা মনে রাখতে পারেন। এটা ক্ষেত্রফলের সূত্রটা রয়েছে যে হাফ ইন্টু দুটি সমান্তরাল বাহু, মানে উপরের যে দুইটা বাহু যেমন AB আর CD, এটার দুটার সমষ্টি মানে যোগফল এবং এবং তার সাথে গুণ হবে কি মানে উচ্চতাটা মানে ডিপি, ঠিক আছে। তাহলে চলো অঙ্কটি দেখা যাক কি অঙ্কটি দেওয়া রয়েছে। অঙ্কটি দেওয়া রয়েছে যে প্রথম অঙ্ক যদি আমরা লক্ষ্য করি, একদম সহজ দিয়ে আমরা করছি। একটি সামান্তরিকের আকৃতির ছবি, একটি বাহু হয়েছে, বাহু 40 সেমি এবং বিপরীত বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব মানে উচ্চতাটি দেওয়া রয়েছে 10 সেমি হলে ছবিটির ক্ষেত্রফল কত, ঠিক আছে। এই ধরনের ক্ষেত্রে আমি যদি একটি সামান্তরিক আঁকি, দেখুন সহজভাবে বুঝে নিই। এই চিত্রটির ক্ষেত্রে এইগুলি দেওয়া রয়েছে যে একটি বাহু কত, বাহু যদি আমরা এটা 40 ধরি, ঠিক আছে, এটা উচ্চতা হবে তাহলে 10। তাহলে আমরা যদি ক্ষেত্রফল সূত্রটি লিখি, ক্ষেত্রফলের মানে ক্ষেত্রফলের কি ছিল, মানে ক্ষেত্রফলের ছিল বাহু ইন্টু উচ্চতা, ঠিক আছে। তাহলে আমরা বাহু ছিল কত, 40 ইন্টু 10। এটা আমরা দেখেই করতে পারি, এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এইভাবে করছি, ঠিক আছে, বুঝিয়ে করছি, ঠিক আছে। আশা করি আপনারা বুঝেছেন এটি। এবং পরবর্তী অঙ্কটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখুন একটু কি দেওয়া রয়েছে, যে দেওয়া রয়েছে, আমি একটু দেওয়া রয়েছে একটি সামান্তরিকে দুটি সন্নিহিত বাহু দৈর্ঘ্য যথাক্রমে, এবার দুইটা বাহু দেওয়া রয়েছে 10 সেমি এবং 8 সেমি। যদি এর ক্ষুদ্রতম বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব 9 সেমি হয়, তবে বৃহত্তম বাহু মধ্যবর্তী দূরত্ব কত, ঠিক আছে। এই ধরনের ক্ষেত্রে আপনার চিত্রটা যদি লক্ষ্য করুন দেখতে পারবেন, এক্ষেত্রে চিত্রটা দেওয়া রয়েছে যে চিত্রটা আমার যদি সুন্দর না হয় একটু ক্ষমা করবেন, কিন্তু আমি চিত্রটা একটু বোঝানোর জন্য লিখেছি, ঠিক আছে। এটা বাহু দেওয়া রয়েছে 10 সেন্টিমিটার, ঠিক আছে। আরেকটি বাহু দেওয়া রয়েছে ধরুন 8 সেন্টিমিটার, ঠিক আছে। এর মধ্যে আমরা যদি এদিকে একটা মানে দাগ টানি, মানে এদিকে সরি একটু যদি আমাদের ভুল হয়েছে, এটা কোনা একদম এই জায়গায় মিলে হবে, ঠিক আছে। এটার ক্ষেত্রে এদিকে হবে 90 ডিগ্রি, ঠিক আছে। এটা যদি আমরা এদিকে 90 ডিগ্রি করি তাহলে এটা হবে আমাদের 9 সেন্টিমিটার, ঠিক আছে। চিত্রটা বোঝা গেল? তাহলে এখানে আমরা কি করতে পারি, এটার নাম একটি দিয়ে দিই কিউ, ঠিক আছে। এখানে সামান্তরিকের ক্ষেত্রফল যদি আমরা বার করতে চাই, মানে এই দিকেরটা, এই এটা 8 and 9 এর, এটা যদি আমরা ক্ষেত্রফল বার করতে চাই তাহলে আমরা লিখতে পারি যে ক্ষেত্রফল আমরা কত লিখবো, 9 ইন্টু 8, ঠিক আছে, তো 72, আমাদের 72 দাঁড়ালো, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে এক্ষেত্রে আমরা আরেকটি ক্ষেত্রফল বার করতে হবে। একটি ক্ষেত্রফল ছিল এটা, আরেকটা যদি এটা, ঠিক আছে। আরেকটি যদি বার করি তাহলে আবার এমন লিখতে পারি আমরা, আবার ক্ষেত্রফল is equal to আমরা এমন লিখতে পারি যে AB into DP, মানে এইটা, ঠিক আছে, এটা আমাদের বার করবো, ঠিক আছে, তো এটা লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা আগের ক্ষেত্রফলটা কত ছিল, আগের ক্ষেত্রফল যদি আমরা প্রথমের ক্ষেত্রফলটা দেখি, স্টেপ ওয়ানে যে ক্ষেত্রফলটা বের করেছি এটা আমরা লিখতে পারি যে এটার 72 না লিখে আমরা সেম 9 ইন্টু 8 এমন রেখে দিলাম, ইন্টু AB into DP ধরে রেখে দিলাম সেম, ঠিক আছে। এখন আমরা যদি দেখি, আমরা লক্ষ্য করি যদি এবির মানটা কত, এবি আর ডিসি সেম থাকবে, তাহলে এটাও 10 হবে। তাহলে এটা যদি 10 হয় আমরা এখানে লিখতে পারি যে 9 into 8 is equal to 10 into DP। তাহলে DP is equal to আমরা এটা লিখতে পারি 9 ইন্টু 8 বাই 10, তাহলে 8 নং 72 কত চলে আসবে 72 বাই 10। তাহলে আনসার যদি আমরা বার করি 7.2, এটা হবে আমাদের আনসার, ঠিক আছে। আশা করি বুঝেছেন। আমরা ক্ষেত্রফল প্রথমে আমরা এটা এখান থেকে এই ক্ষেত্রফলটা বার করলাম, এইটা নাই, তারপর আমরা এই ক্ষেত্রফলটা বার করলাম, ঠিক আছে। এই ক্ষেত্রফলটা is equal to এই ক্ষেত্রফলটা লিখলাম। তারপর আমরা এটার মান বার করতে বলেছে, মানে এটার মান বার করতে বলেছে, এটা আমরা বার করে নিলাম এখান থেকে, ঠিক আছে। আশা করি বুঝতে অসুবিধা হবে না। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক করবেন, একটি লাইক করলে আমরা একটু ভালো মোটিভেট ভিডিও করার চেষ্টা করি, ঠিক আছে। পরবর্তী যদি আমরা আরেকটি ট্রাপিজিয়ামের অঙ্ক দেখি এখন, ঠিক আছে। আমরা ট্রাপিজিয়ামের অঙ্কটি যদি দেখি, কোনো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 7 সেমি এবং 13 সেমি এবং সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 8 সেমি হলে ট্রাপিজিয়ামটি ক্ষেত্রফল হবে। তাহলে আমরা যদি চিত্রটা আঁকি তাহলে কি হবে, আমাদের চিত্রটি একটু যদি ভুল হয় তাহলে আমাদের মাফ করবেন, আমার চিত্রটা তো আমি আঁকতে পারি না, তাহলে তবুও আমি চেষ্টা করছি আপনাদের বোঝানোর জন্য, আপনারা একটু আমাদের ক্ষমা করবেন, ঠিক আছে। তবুও আপনারা মানে একটু বোঝার জন্য আমি চিত্রটা এঁকে নিলাম। তাহলে এটা যদি সমান্তরাল বাহুদ্বয় হয়, ঠিক আছে, এটা কত কত ধরনের, একটি দেওয়া রয়েছে 7 সেমি, এটা যদি আমি 7 সেমি ধরি এটাকে 13 সেমি ধরলাম, ঠিক আছে। এবং এদের মধ্যে মধ্যবর্তী দূরত্ব মানে এটা উচ্চতাটা দেওয়া রয়েছে 8। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র তো আমরা জানি যে ক্ষেত্রফল is equal to half into, মানে আমরা এটা লিখতে পারি যে এ বি বা DC, A B plus DC into মানে ডিপি, ডিপি এমন লিখতে পারি। তাহলে এটা যদি আমরা বসিয়ে দিই 7 প্লাস 13, আপনারা একবার বুঝে নিলে তাহলে আপনার এগুলোর দরকার নেই, ঠিক আছে? ডাইরেক্ট আপনারা মনে মনে যোগ করে করতে পারবেন, ঠিক আছে? যেমন তারপর আমরা লিখতে পারি, কত লিখতে পারি, N2 20 into 8, ঠিক আছে? আমরা যদি কাটি তাহলে 4 চলে আসবে, 4 বেশি কত 8, 80 চলে আসবে, ঠিক আছে? এটা আমাদের আনসার হয়ে গেল। আপনারা ইজিলি কোনো মনে মনে করতে পারবেন। এটা প্লাস এটা মানে 20, 20 মানে 4, 4 20 মানে 8, 8, 8 যদি দুইটা কাটি তাহলে 4, 4, তাহলে 4 বেশি কত 80। জাস্ট আপনারা মনে মনে এটি করতে পারবেন, ঠিক আছে? আমরা যদি পরবর্তী একটি ট্রাপিজিয়ামের আরেকটি যদি অঙ্ক দেখি, ঠিক আছে? এক্ষেত্রে দেখুন একটু অন্যরকম দেওয়া রয়েছে। এই ক্ষেত্রে প্রশ্নটি দেওয়া রয়েছে একটি ভালো একটি প্রশ্ন, দেখুন দেওয়া রয়েছে যে কোনো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের একটি অপরটির 3 গুণ এবং ছোটটির দৈর্ঘ্য উচ্চতার সমান, ঠিক আছে? ছোটটির দৈর্ঘ্য উচ্চতার সমান, একটু ভালো মতো বুঝুন অঙ্কটা, বুঝলে হয়তো বা আপনারা ইজি ভাবে করতে পারবেন। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে 162 বর্গ সেমি হলে ট্রাপিজিয়ামের উচ্চতা কত, ঠিক আছে? এই ধরনের অঙ্ক ক্ষেত্রে দেখুন আমি চিত্রটা একটু এঁকে নিই। দেখুন এটা যদি আমাদের ট্রাপিজিয়াম হয়, প্রশ্নটি দেওয়া রয়েছে যে সমান্তরাল বাহুদ্বয়ের একটি অপরটি দ্বিগুণ মানে 3 গুণ, ঠিক আছে? যদি আমরা এটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এটাকে কত ধরবো, তো 3 গুণ যেহেতু বলেছে আমাদের 3x লিখবো, ঠিক আছে? এখন আরেকটি জিনিস লক্ষ্য করুন, দেওয়া রয়েছে ছোটটির দৈর্ঘ্য মানে ছোট মানে আমাদের কত এক্স, ঠিক আছে? ছোটটির দৈর্ঘ্য উচ্চতার সমান মানে ছোটটির দৈর্ঘ্য মানে এত, মানে এক্স যদি ধরি এটা উচ্চতার সমান মানে এটাও তাহলে এক্স হবে, ঠিক আছে? এটা বুঝতে পেরেছেন, ঠিক আছে? তাহলে বলেছে ট্রাপিজিয়ামের উচ্চতা কত, ট্রাপিজিয়ামের উচ্চতা কত তার আমাদের বের করতে বলেছে, ঠিক আছে? এক্ষেত্রে আমাদের সেম ক্ষেত্র, আমাদের ক্ষেত্রফলের সূত্রটা আমরা লিখবো। ক্ষেত্রফলের সূত্র, আর আমাদের ক্ষেত্রফল দেওয়া রয়েছে এত, ঠিক আছে? আমরা যদি ক্ষেত্রফলের সূত্রটা লিখি, আমি সূত্রটা আগে বলে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন, আমি ডাইরেক্ট লিখে নিচ্ছি এখন half into x plus 3x into x, ঠিক আছে? এখন আমাদের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে যে কত দেওয়া রয়েছে, এই ক্ষেত্রফলটা ইন্টু দেওয়া রয়েছে 162, ঠিক আছে? 162 is equal 1, এখানে যদি আমরা করি কত তাহলে 4x দাঁড়ালো ইন্টু এক্স, ঠিক আছে? এটা যদি আমরা এখন যদি আমরা এটাকে আমরা যদি সমাধান করি, ঠিক আছে? এখন আমরা এটা কি সমাধান যদি করি তাহলে কত চলে আসবে বলুন একটু।
আমরা যদি এটা সমাধান করি তাহলে আমরা যদি 2 এটা এখানে কেটে নিই তাহলে কত দাঁড়ালো 2x into x, তাহলে এখানে আমাদের দাঁড়ালো 2x square 162। তাহলে 2টা যদি আমরা এটাকে কাটি তাহলে একটি 1 is equal to x square, তাহলে x is equal to আমাদের 9 চলে আসলো, ঠিক আছে। X square equal to 9 মানে এটাই আমাদের হবে উচ্চতা, ঠিক আছে। আশা করি বুঝেছেন কিভাবে করেছি। একটু যদি দেখেন একটার 3 গুণ বলেছে, এটা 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 ছোটটির সমান বলেছে, আর ক্ষেত্রফল দেওয়া রয়েছে। তাহলে ক্ষেত্রফলে আমরা সূত্রটা লিখলাম, এটি বসিয়ে দিলাম, এটার সাথে ক্ষেত্রফলের দেওয়া রয়েছে, এটাকে বসিয়ে দিলাম, জাস্ট আমরা সমাধান করলাম, আমাদের আনসার চলে আসলো, ঠিক আছে। এই ধরনের ক্ষেত্রে আপনারা সবসময় একটা জিনিস করবেন, কি করবেন, আপনারা যে জিনিসটি দেওয়া রয়েছে মানে ক্ষেত্রফল দেওয়া রয়েছে তাহলে ক্ষেত্রফলই বার করবেন, ঠিক আছে। ঠিক আছে, ক্ষেত্রফল দেওয়া রয়েছে, ক্ষেত্রফলের সূত্র লাগাবেন, যে জিনিসটা দেওয়া রয়েছে এই জিনিসটা সূত্র দিয়ে আপনারা করবেন, তাহলে আপনাদের একদম সলভ হয়ে যাবে, মানে নিমিষে সলভ হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের পেন পেপার ছাড়াই সলভ হয়ে যাবে এই জিনিসটি, ঠিক আছে। পরবর্তী একটি নেক্সট একটি অঙ্ক দেখে নেই, মানে ইজি টাইপের, ইজি মানে শর্ট ট্রিক্সের মাধ্যমে একদম ইজি হয়ে যাবে। অঙ্কটি একটু লক্ষ্য করুন কি দেওয়া রয়েছে। দেখুন যখনই আপনাদের এইরকম অঙ্ক আসবে, ঠিক আছে, তখন দেওয়া রয়েছে একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের সমান বাহুদ্বয়ের প্রতিটি 12 সেমি এবং সমান কোণদ্বয়ের প্রতিটা 60 ডিগ্রি ট্রাপিজিয়ামের উচ্চতা কত। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সবসময় আপনারা মনে রাখবেন, যেমন 60 ডিগ্রি দেওয়া যাচ্ছে, এটার আপনারা সাইন, সরি একটু আমি জুম করে নিচ্ছি, সাইন 60 ডিগ্রির মান আপনারা লিখবেন, ঠিক আছে। সাইন 60 ডিগ্রির মান আপনারা জাস্ট সাইন 60 ডিগ্রির মান কত, √3/2, ঠিক আছে, √3/2। এখন আপনারা কি করবেন, এই অঙ্কটার ক্ষেত্রে আপনারা জাস্ট উচ্চতা বার করবেন তো, তাহলে আপনারা √3/2 ইন্টু আপনারা উচ্চতা কত দেওয়া রয়েছে, মানে বাহু কত দেওয়া রয়েছে, এটা দেওয়া রয়েছে 12 দেওয়া রয়েছে, তাহলে এটা কাট যদি আমরা 3 মানে 6√3, এটা আমাদের আনসার চলে আসবে। একদম ইজি ট্রিক্স, এটা আপনার কোনো মানে পেন পেপার ছাড়াই আপনারা করতে পারবেন, মাইন্ডে ক্যালকুলেশন করে আপনারা করে দিতে পারবেন, ঠিক আছে। এই অঙ্কের ক্ষেত্রে আপনারা কোনো টেকনিক ইউজ করতে লাগবে না, জাস্ট দেখে উত্তর দিবেন, 2 সেকেন্ডে উত্তর দিয়ে দেবেন, ঠিক আছে। আশা করি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক অবশ্যই আপনারা দেবেন, আমরা মানে একটু খুশি হবো, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো ডাউট থাকে, কোনো অঙ্কতে ডাউট থাকে বা কোনো অঙ্ক করতে, কোনো চ্যাপ্টার করতে অসুবিধা হয়, তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আমরা যতক্ষণ সম্ভব আমরা আপনাদের এই সমস্যার সমাধান করে দেবো এবং আপনাদের এই অঙ্ক সোজা করে দেবে, এটা আমরা করে দেবো, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you.